আপনার খামারে কি কখনো এমন হয়েছে যে হঠাৎ করে মুরগি মারা যাচ্ছে আর পোস্টমর্টম করলে কিডনিতে সাদা দাগ, সাদা ইউরিক অ্যাসিড জমে আছে? এটাকে বলে কিডনি সমস্যা বা গাউট রোগ। এটা ব্রয়লার ফার্মে অনেক সাধারণ একটা সমস্যা, কিন্তু ভয়ঙ্কর। নমস্কার বন্ধুরা, HM vlogs-এ সকলকেই স্বাগত। আমি এই ব্যাচে 1548টি পাখি নিয়ে শুরু করেছিলাম আর প্রায় 400টি পাখি মারা গেল শুধু কিডনি সমস্যায়। তাই সমস্ত ফার্মার বন্ধুদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওতে আমি বলবো আমার ফার্মে কী কী ভুলের কারণে এতগুলো মুরগি মারা গেল এবং আপনাদের মুরগি কীভাবে বাঁচাবেন, কীভাবে বুঝবেন আপনার মুরগির কিডনি সমস্যা হয়েছে, এর আসল কারণগুলি কী, 7টা প্র্যাকটিক্যাল সমাধান আর কয়েকটা ঘরোয়া ন্যাচারাল মেডিসিন যেগুলো মুরগিকে অনেকটা বাঁচাতে পারে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি কয়েকটা গোপন টিপস বলবো যা আমার নিজের ফার্মে অনেক কাজ দিয়েছে। এই বর্ষাকালে আমার ফার্মে দেখলাম মুরগি হঠাৎ করে জল কম খাচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো আবহাওয়ার কারণে হবে, কিন্তু আস্তে আস্তে মোর্টালিটি বাড়তে থাকে। একদিন 20টা, কখনো আবার 30টা। শেষে পোস্টমর্টম করে দেখি কিডনিতে সাদা সাদা দাগ, একবারে পাথরের মতো শক্ত হয়ে গেছে। তখন বুঝলাম আসল সমস্যা হচ্ছে জল। জল কম খাওয়ায় কিডনি ফিল্টার করতে পারছে না, ইউরিক অ্যাসিড জমে কিডনি ফেটে যাচ্ছে। এই ঘটনার পর আমি জল ম্যানেজমেন্টে বিশেষ নজর দিতে শুরু করি আর তারপর থেকেই পরিস্থিতি অনেকটা পাল্টে যায়। কিডনি বা গাউট হলে আপনি কিভাবে বুঝবেন? এক, মুরগি অলস হয়ে যাবে আর হাঁপাবে, ওজন ঠিকমতো বাড়বে না, মরা মুরগির কিডনি বড় হয়ে যাবে, সাদা দাগ দেখা যাবে, পায়খানা সাদা বা জলের মতো হয়ে যাবে, মোর্টালিটি হঠাৎ বেড়ে যাবে। এগুলো কেন হয়? জল কম খাওয়া সবচেয়ে বড় কারণ। জল দীর্ঘ সময় হয়ে গেলে মুরগি খেতে চায় না, তাই সময় মতো জল পরিবর্তন করুন। জলের লাইন ব্লক হয়ে যাওয়ায় বা ম্যানুয়াল ড্রিঙ্কার জল শেষ হয়ে যাওয়ায় কিছু পাখি একবারই জল পান করতে পায় না, তাই সেদিকে বিশেষ নজর দিতে হবে। অতিরিক্ত প্রোটিন বা লবণযুক্ত ফিড কিডনিতে চাপ ফেলে। হার্ড বা নোনতা জল মিনারেল বেশি থাকলে কিডনির সমস্যা হয়। ভাইরাস যেমন আইবিডি, নেফ্রোসিস কিডনি আক্রমণ করে। 7টি আধুনিক টিপস। দিনে অন্তত 2 থেকে 3 বার জলের লাইন ফ্লাশ করুন ও পাত্রগুলো ধুয়ে ফেলুন। ফিডে প্রোটিন বেশি হলে কমিয়ে দিন। ভুট্টা বা গমের দানা 50% মিক্স করে দিতে পারেন। জলের টেস্ট করুন, হার্ড হলে মিক্সড বা ফিল্টার জল ব্যবহার করুন। লিটার শুকনো রাখুন, ভিজে গেলে সাথে সাথে পরিবর্তন করুন। প্রতিদিন ফিড খাওয়া আর জলের হিসাব লিখে রাখুন। 1 কেজি ফিড খেলে 1 লিটার 700 থেকে 2 লিটার পর্যন্ত জল খাওয়া উচিত। প্রাকৃতিক কিছু ঘরোয়া মেডিসিন, এগুলো মূল চিকিৎসা নয়, কিন্তু পাখিকে সাপোর্ট দেয়, কিডনির চাপ কমায়। যেমন তুলসী পাতার রস জলে বা ফিডে মিশিয়ে দিলে অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে, কিডনি প্রোটেক্ট করে। ধনে পাতা জলের সাথে দিলে প্রস্রাব বাড়ায়, ইউরিক অ্যাসিড বের হতে সাহায্য করে। লেবু বা ভিটামিন সি জল খাওয়া বাড়ায় এবং কিডনির স্ট্রেস কমায়। হলুদ গুঁড়ো অ্যান্টি ইনফ্লামেটরি কাজ করে, লিভার ও কিডনি সাপোর্ট দেয়। রসুন পেস্ট রক্ত পরিষ্কার করে, হজম ভালো করে, ইমিউন সিস্টেম বাড়ায়। এগুলো 2-3 দিন করে দিতে পারেন সাপোর্টিভ কেয়ার হিসাবে, তবে সবসময় ভেট ডাক্তারকে জানিয়ে ব্যবহার করা উচিত। আপনার ফার্মে কি কখনো কিডনি বা গাউট রোগ হয়েছে? আপনি তখন কি সমাধান করেছিলেন? কমেন্টে লিখে জানাবেন, যাতে অন্য খামারি ভাইরা শিখতে পারে। তো আজকে জানলেন মুরগি কিডনি ও গাউট রোগের আসল কারণ, প্রতিরোধের 7টা টিপস আর কিছু প্রাকৃতিক ঘরোয়া মেডিসিন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, ফার্মার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন টিপস মিস না করেন। ধন্যবাদ।